আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, এখন সকাল আটটা বাজে। আজকে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে একটি ট্যুর প্ল্যান আছে। আমরা যাব হলো খুলনা সুন্দরবন। তিন দিনের আমাদের একটি ট্যুর প্ল্যান। তো ইনশাল্লাহ এই তিন দিনে আমি আপনাদেরকে অনেক কিছু শেয়ার করার চেষ্টা করব। এখন আমি বাসা থেকে বের হয়েছি। বের হয়ে আঙ্গারিয়া বাজার যাব। বাজারে গিয়ে সেখানে আমি সকালে নাস্তা করব। নাস্তা করেই মাদ্রাসার উদ্দেশ্যে যাব। আমাদের মাদ্রাসা থেকে সকাল দশটা বাজেই গাড়ি ছেড়ে দিবে খুলনার উদ্দেশ্যে ইনশাআল্লাহ। তো আপনারা সকলে আমার সঙ্গেই থাকুন। আমার ভ্লগগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
প্রথমেই আমি আমাদের শরীয়তপুর আঙ্গারি বাজার চলে আসছি সকালে নাস্তা করার জন্য। নাস্তা করার জন্য এমারত ভাইয়ের হোটেলে আসছি। তো আঙ্গারিয়া বাজারে যতগুলো হোটেল আছে, বিশেষ করে সকালের নাস্তার জন্য আমার কাছে এমারত ভাইয়ের হোটেলটা বেস্ট মনে হয়। নাস্তা করার জন্য আমি পরোটা, তুন্দুল রুটি এবং ডাল ভাজি নিয়ে নিয়েছি। এখানকার ডাল ভাজিটা যে এত বেশি স্বাদ, এত বেশি মজাদার, যা বর্ণনা দেওয়ার মতো ভাষা আমার নেই। আপনারা যারা আঙ্গারিয়ার আশেপাশে থাকেন তারা এখান থেকে সকালে নাস্তা করে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আঙ্গারিয়া বাজার থেকে সকালে নাস্তা সেরে চলে আসলাম মাদ্রাসায়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার ছাত্ররা এবং যে সমস্ত অভিভাবকরা ট্যুরে যাবে তারা সকলেই প্রস্তুতি নিচ্ছে। বন্ধুরা, এখন যাকে দেখতে পাচ্ছেন উনি হলো আমাদের মাদ্রাসার সম্মানিত শিক্ষক মুফতি জাহিদ আজহার সাহেব। অনেক ভালো মনের একজন মানুষ। ট্যুরে বের হওয়ার আগে ছাত্ররা কিভাবে যাবে, কখন কি করতে হবে না করতে হবে সেই বিষয় নিয়ে দিক নির্দেশনামূলক বক্তব্য দেওয়ার জন্য সমস্ত ছাত্রদেরকে একসাথ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার বড় হুজুর অর্থাৎ মোহতামিম সাহেব হুজুর ছাত্রদের নামের একটি লিস্ট হাতে নিয়ে ছাত্রদের নাম ডেকে ডেকে এক এক হুজুরের জিম্মায় ভাগ করে দিচ্ছেন। যেহেতু আমাদের ট্যুর প্ল্যান তিন দিনের, আমরা খুলনার বিভিন্ন জায়গায়, সুন্দরবন এবং বাগেরহাটের বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করব। এই ট্যুরে ছাত্রদের যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, ছাত্ররা যেন আবার নিরাপদে ফিরে আসতে পারে, এ কারণে ছাত্রদেরকে গ্রুপ গ্রুপ করে ভাগ করে দেওয়া হচ্ছে। এক এক হুজুরের আওতাধীন দশজন দশজন করে ভাগ করা হচ্ছে। ট্যুরে যাওয়ার জন্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিসপত্র, সেই সমস্ত জিনিসপত্র এখানে আছে। এই জিনিসপত্রগুলো এখন গাড়িতে ওঠানো হচ্ছে।
বন্ধুরা, এখন যে ব্যানারটি দেখতে পাচ্ছেন এটিই হলো আমাদের ভ্রমণের ব্যানার। এই ব্যানারের মধ্যে দেওয়া আছে আমরা কোথায় কোথায় ভ্রমণ করব, কোথায় কোথায় ঘুরব। চলুন বন্ধুরা, যে গাড়িতে করে আমরা ভ্রমণে যাব সে গাড়িটি আপনাদেরকে দেখাই। এটি হলো আমাদের শরীয়তপুরের শরীয়তপুর সুপার বড় বাস। এখন আমরা ছাত্রদেরকে গাড়িতে উঠাবো। মহান আল্লাহ তাআলার নাম নিয়ে আমরা সকলে বের হয়ে পড়লাম। ছাত্ররা সকলে দেখেন লাইন ধরে এগিয়ে যাচ্ছে এবং আমরা শিক্ষকরা ছাত্রদেরকে গাইড দিচ্ছি। ধীরে ধীরে একজন একজন করে ছাত্ররা এগিয়ে যাচ্ছে। এখন সবাই গাড়িতে উঠবে। এই গাড়িতে করেই আমরা আজকের ভ্রমণে যাব। দেখুন বন্ধুরা, ছাত্ররা কিন্তু এক এক করে গাড়িতে উঠতেছে। গাড়ি ছাড়ার আগে একটি ড্রোন শট নিচ্ছে আমাদের মাদ্রাসার সাবেক ছাত্র মুরসালিন, তারও ইউটিউব চ্যানেল আছে।
বাতাস না হলে।
আলহামদুলিল্লাহ, সকলেই গাড়িতে উঠে গেছে। এখনই আমাদের গাড়িটি ছেড়ে দিবে। বন্ধুরা, অলরেডি আমাদের গাড়িটি ছেড়ে দিয়েছে। আমরা তিন দিনের ট্যুরের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। এই মুহূর্তে আমরা আঙ্গারিয়া কীর্তিনাশা নদী ব্রিজ দিয়ে পার হচ্ছি। গাড়িতে উঠেই আমরা ইঞ্জিনযুক্ত যানবাহনে আরোহণ করার দোয়া পড়ে নিয়েছি। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। চলতে চলতে অলরেডি আমরা গোপালগঞ্জের মধ্যে ঢুকে পড়েছি। এখানে আমরা একটু নিচে নামলাম। এই মুহূর্তে নিচে নামলেন আমাদের মাদ্রাসার সুনামধন্য শিক্ষক মাওলানা মাহমুদুল হাসান শাকিল।
এখন আমরা আছি গোপালগঞ্জ বটতলী বাজার।
বন্ধুরা দেখুন, শেখ হাসিনার বাড়ি গোপালগঞ্জের রাস্তাগুলো কি সুন্দর চমৎকার রাস্তা এবং রাস্তার দুই সাইডের ভিউ যে এত সুন্দর চমৎকার, যা বর্ণনা দেওয়ার মতো ভাষা আমার নেই।
বন্ধুরা, আমাদের ভ্রমণ ট্যুরের সর্বপ্রথম যে স্থানটি আছে সেটি হলো টুঙ্গিপাড়া শেখ মুজিবুর রহমানের সমাধিস্থল। তো আমরা এখন সেখানেই যাচ্ছি, ইনশাল্লাহ সেখানে গিয়ে আপনাদের সাথে দেখা হবে। ভিডিওটি আর বড় করব না। যাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।